সাক্ষাৎ হওয়ার পরে বলছে, হুজুর, মুসা নবী বলছেন, হুজুর, আমি আপনার কাছে থাকবো, আপনার কাছ থেকে কিছু আমি শিক্ষা নেব, আপনার ইত্তেবা অনুসরণ করব। কে বলছে? মুসা নবী। তো হযরতে খিজর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে আপনি মুসা নবী, আপনি মুসা কালিমুল্লাহ, আপনি আমার কাছে থাকতে পারবেন না। বলে, কেন? বলছে, আমার কাজ দেখে আপনার ভালো লাগবে না, আমার কাজে আপনার ভুল মনে হবে, অতএব আপনি আমার কাছে থাকতে পারবেন না। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না না, আমি আপনার কাছে থাকবো। তো বলে, তাহলে শর্ত এটাই যে আমার কাছে যদি থাকো, আমার ইত্তেবা যদি করো, তাহলে আমি যে কাজটা করব সে কাজে কোনো খুঁত ধরতে পারবে না, কোনো ভুল ধরতে পারবে না। দেখুন, মুসা নবীকে বলছে, কোনো ভুল ধরতে পারবেন না। হ্যাঁ, আমরা দুনিয়ার আলেমরা অলির দরবারে গিয়ে, আরে ওটা ভুল ধরি, ওটা ভুল ধরি, এটা সেটা ওটা, এই এটা ঠিক না, এটা বেদাত, এই ওটা অমুক বেদাত, বিভিন্ন রকম আমরা বলে থাকি। বুঝতে পারলেন? কেন আমরা জাহেরি এলেম, হ্যাঁ, আমাদের সেই পর্যায়ে পৌঁছায় না। এলমে হক, এলমে সুফি গুম শাওয়া, হক এলেম সুফিদের ভিতরে লুকিয়ে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বুঝতে পারি না, আমাদের সে এলেম নাই, সে পর্যায়ে আমরা পৌঁছাই নাই। যেমন হযরত আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ আলাইহির এক মুরিদ, এক অনুসারী, তিনি বলছেন, হুজুর, আমি বাগদাদে যাব এলেম শিক্ষা করতে, বাগদাদে যাব এলেম শিক্ষা করতে, হুজুর আপনি যদি হুকুম দেন। তাহলে আবুল হাসান খিরকানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, বাবা, তুমি এখানেই তো এলেম শিক্ষা করতে পারো, মানে আমার কাছে তো এলেম শিক্ষা করতে পারো। কিন্তু মুরিদের ঠিক মনে পুত হয় নাই। বাগদাদ শরীফ অনেক বড় বড় আলেম আছে, মুহাদ্দিস আছে, সেখানে গিয়ে এলেম শিক্ষা করবে। তাই বলছে, হুজুর, আমি সেখানে যাব। বলছে, বাবা, ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো। তার মানে সরাসরি হুকুমটা পেল না, তোমার যেটা ভালো লাগে তুমি করো। এবার রাত্রেবেলা শুয়েছে, পরের দিন সে চিন্তা করে যে পরের দিন যাবে, বাগদাদ শরীফে যাবে। রাত্রেবেলা খোয়াবের মধ্যে আল্লাহর নবী রসুল এসে বলছেন, এই বেটা, তোর মুর্শিদ যা বলেছে তুই ওখানেই এলেম শিক্ষা কর, ওখানেই আসল এলেম তুই লাভ করতে পারবি। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন কোথায় এলেম শিক্ষা। এবার পরের দিন সে আর না গিয়ে মন্তব্য চেঞ্জ করলো, হুজুরের কাছে আসেন, হুজুর, আমি এখানেই কেতাব পড়বো আপনার কাছে। বলছে, ঠিক আছে বাবা, তাহলে বেশ পড়াবো। বলে কেতাব পড়াচ্ছেন, কেতাবে লেখা রয়েছে, যেখানে সহি বলে, সহি হাদিস বলে লেখা রয়েছে, গরিব জয়ীফ হাদিস নয়, যেখানে সহি হাদিস বলে লেখা রয়েছে, উনি পড়াচ্ছেন। আর পড়া পড়া দেখলেন সহি হাদিস, কিন্তু উনি বলছেন, না বাবা, মুরিদকে বলছেন, বলে, বাবা, এই হাদিসটা ঠিক নয়। তখন মুরিদ এবার বলছে, হুজুর, এখানে সহি হাদিস লেখা রয়েছে, আপনি বললেন হাদিসটা ঠিক নয়। তখন আল্লাহর ওলি কি বলছেন? বলে, দেখুন, আল্লাহর ওলি বলছেন, বাবা, তুমি কেতাবের দিকে লক্ষ্য করে রয়েছো, কেতাবের দিকে চেয়ে আছো, যেখানে সহি হাদিস বলে লেখা রয়েছে, কিন্তু আমি যখন হাদিস পড়াচ্ছি, আল্লাহর নবীর চেহারা মোবারকের দিকে আমি লক্ষ্য করলাম। হ্যাঁ, আল্লাহর ওলিদের নজর কোথায়? ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। সেই মুমিনকে ভয় করো যে আল্লাহ নূরের চক্ষু দিয়ে দেখতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো তুমি কেতাবের দিকে চেয়ে আছো, আর আমি যখন হাদিস পড়াচ্ছি, আল্লাহ নবীর চেহারা মোবারক দিকে চাইলাম, আল্লাহ নবীর চেহারা কুঁচকাচ্ছে, কপাল কুঁচকাচ্ছে যে না, ও হাদিসটা ঠিক নয়। অতএব এই জন্য করে আমি সরাসরি নবীর কাছ থেকে জেনে তোমাকে বলছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এলমে হক, এলমে সুফি গুম শাওয়া। হক এলেম কোথায়? আলেমের কাছে না হক এলেম কামেল ওলির কাছে? জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য দেখুন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আমি ধৈর্য ধারণ করব, সবর করব, আপনার আমি মানে কাজেতে খুঁত ধরবো না, ভুল ধরবো না। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, খেজর আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? একটা নৌকাতে নদী পার হলেন। ওই নৌকাটা ছিল একজন গরিব মানুষের নৌকা। এবার নৌকায় ওপারে পার হয়ে গিয়ে হযরত খিজর আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? নৌকার একটা তক্তা ছাড়িয়ে দিলেন। ভালো নৌকা একটা তক্তা ছাড়িয়ে দিলেন। তাই নৌকাটা তক্তা ছাড়িয়ে দেওয়া মানে এটা একটা অন্যায় কাজ হলো। যে নৌকার দ্বারা উপকার নিলাম, পার হয়ে আসলাম, সেই নৌকায় তক্তা ছাড়িয়ে দিলেন কে? খেজর আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো মুসা নবী তিনি আর ঠিক থাকতে পারলেন না, চুপ থাকতে পারলেন না, ভুল ধরে ফেললেন। হে খেজর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি এ কি করলেন? এটা ভুল করলেন যে এই নৌকাটা তক্তা ছাড়িয়ে দিলেন, হ্যাঁ, এটা তো ভুল কাজ করলেন। তো খেজর আলাইহিস সালাম তখন বললেন, আমি আপনাকে বলেছিলাম যে আপনি আমার সঙ্গে থাকতে পারবেন না, হ্যাঁ, আর যদি থাকেন তাহলে আমার কাছে আপনি ভুল